চিনতে পারিস আমায় দেখে? কে আমি বল তো তোরা? আজ এসেছি সানি হাতে, এনেছি সাথে কাস্তে ছোড়া। পড়ছে মনে বৃষ্টি রাতে একলা পেয়ে ঝোপের ধারে নগ্ন করে শরীরটাকে খেয়েছিলি তোরা ছিঁড়ে খুঁড়ে। তোরা ছিলিস পঞ্চপাণ্ডব, আমি একা দ্রৌপদী যে। গলা ফেরে চেঁচিয়ে তবু লাজ বাঁচাতে পারিনি নিজে। কোলে আমার কে বলতো? তোদেরই কারো বীজের ফসল। ও শুধু আমায় চেনে, বাপ চেনে না আসলে নকল। তোরা হলি নারী খাদক, মেয়ের মাংস ছিনিয়ে খাবি। আজকে তোদের নিস্তার নেই, কোথায় তোরা পালিয়ে যাবি? আয় দেখি কে আসবি, মা মেয়ে একসাথে আছি। আজও আবার ঝড় উঠেছে, বৃষ্টি নামবে কাছাকাছি। আমার রক্ত ঝরবে না আজ, আমি তোদের ঝরাবো লহু। বনে জঙ্গলে মা বোনেদের ইজ্জত ছিঁড়ে খেয়েছিলি বহু। তবু তোরা ধর্ষক দল, দাপিয়ে বেড়াস সমাজ বুকে। ধর্ষিতা হয়ে আমরা পাপী, থাকি ঘরে মুখটি লুকে। আর একটিবার শেষ দেখে নে, বল তো আমার মুখটি চিনে। বদলা নিতে এসেছি আমি ঠিক সেদিনের বৃষ্টি দিনে।